আমি রুবেল আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে হাজির মানে বর্তমান যুগে কোনটা মুখ আর কোনটা মুখ হুশ চেনা বহুত মুশকিল ঠিক আছে মেয়েটা আমার কাছে দশ হাজার টাকা চাইছে বিকাশে তো আমি চাই না যে কেউ বিপদে এভাবে পড়ুক হোয়াটসঅ্যাপে তো ভিডিও মানে ভিডিও করা যায় না আর আপনার আইডি থাকলে আমি হয়তো আপনাকে আমার ফেস দেখাতে পারতাম হাজি ভাইয়া যিনি আছেন উনি আমার সাথে ভিডিও কলে গতকালকে কথা বলছে ঠিক আছে আমি ওনাকে অনেকভাবে বলছি যে আমার খুব জরুরি দরকার টাকাটা ইমার্জেন্সি লাগবে এখন আমি মানে ক্লাসে যাব তো ক্লাসে ঢুকতে পারতেছে না আমার সেমিস্টার ফি দিতে হবে আর ফেসবুক আইডি ছাড়া তো আমি ফেস কিভাবে দেখাও বলেন আমার এটা তো লুমিয়া ফোন এখানে আর কি ইমো নাই যে আমি আপনাকে ইমোতে আমার ফেস দেখাবো অ্যাকচুয়ালি আমি আপনাকে পাচ্ছি না ফেসবুকে আমি রুবিল হাসান দিয়ে সার্চ দিলাম আপনার এই আইডি আসতেছে না আমি আমার আইডি র স্ক্রিনশট দিচ্ছি আপনি আমার আইডি একটা মেসেজ দেন তারপর আমি ভিডিও কল দিচ্ছি মেসেঞ্জারে ঠিক আছে অলরেডি স্ক্রিনশট মেরেছে আইডি টা আমাকে চেঞ্জ করে দিয়েছে ওকে আই সেন্ড মেসেজ বিকাশ নম্বর ঠিক আছে আমি কিছু বুঝি নাই আপনি কি মানে টাকা পাঠিয়েছেন এই নাম্বার থেকে আমাকে মানে লাস্টে 72 এই নাম্বারে মানে এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন না এটা তো তোমার নাম্বার আমি জিজ্ঞাসা করছি নাম্বারটা চেক করো ভালো করে এটা কি ঠিক আছে না ওয়েট একটা মিনিট ওয়েট আমি দোকানে যাই দোকানে যাই তো শিওর হই হ্যাঁ কারণ হচ্ছে মানে নয়তো বা এতগুলো টাকার ব্যাপার প্রবলেম হইতে পারে আমি দোকানে যাচ্ছি একটা মিনিট ওয়েট করেন হ্যাঁ আর কত পাঠা পাঠাইছেন ওইটা আর লাস্ট ডিজিটটা আমাকে একটু ইয়া সেন্ড করেন আমি ইয়া করতেছি দোকানে যাই আমি নাম্বারটা শিওর হয়ে আপনাকে এখন জানাচ্ছি জাস্ট একটা মিনিট ওয়েট করেন আমি তো অলরেডি টাকা সেন্ড করে দিছি লাস্ট ডিজিট

করতেছে আসে নাই চেক করেন তাড়াতাড়ি ভালো করে চেক করেন উনি বলতেছে টাকা আসেনি নাই থ্রি ফোর সেভেন থেকে এখন আমি কি করবো দোকানদার বলতে টাকা আসে নাই আমি মোবাইল দেখলাম কোনো মেসেজও আসে নাই টাকার আর সবচেয়ে বড় কথা আমি রাস্তার মধ্যে দাঁড়ায় আছি টাকা আসে নাই একেবারে আমি আমি মেসেজ মোবাইলে মেসেজ দেখাইলো ব্যালেন্সও দেখাইলো টাকা আসেই নাই দোকানদারের কথা দোকানদারের সাথে আমি দোকানদারের সাথে কথা বলতে চাই মানে আমি দোকানদারের থেকে ওর অ্যাড্রেস লোকেশন আর দোকানদারের সাথে সব কিছু ঠিক আছে এই যে বিকাশ নাম্বার তো তো আমার ওই লাস্ট এই নাম্বারটা যে জিরো ওয়ান এইট ডাবল থ্রি থ্রিপল সেভেন ওয়ান সেভেন ওই আমারে দিয়েছিলো ওয়ান সেভেন ওয়ান লাস্টে আমি কি করছি একটা নাম্বারে ওয়ান সেভেন টু লাগায়া দিছি টু লাগায়া দিয়ে ওরে ওর নাম্বারটা ওরে সেন্ড করছে আমি বলছি যে দেখো তোমার নাম্বারটা কি ঠিক আছে কি না যে নাম্বারটা আমার ওটা চেক ভালো করে ঠিক আছে নাম্বার তখন তখন ও বললো যে হ্যাঁ নাম্বারটা ঠিক আছে

কোনো লোক যদি বিপদে পড়ে তাহলে অনেক সমস্যা হয় এতগুলা টাকা তাই আমি ভিডিওটা স্ক্যান শট এটা আমি ফেসবুকে আপলোড করতে চাই ঠিক আছে মানুষের ভালোর জন্য

দোকানদারের সাথে তো আমি দাঁড়ায় আছি অলরেডি এক এই দোকানদার আমি কি তুমি একটু দোকানদার কাছে দাও জাস্ট এক মিনিট কথা বলবো দোকানদার আমি অলরেডি আমার রুমে কোন দোকানে আমি যাই ঠিক আছে কালকে যে নাম্বারটা সেম ওই নাম্বারটাই আপনি এবার কিন্তু কপি পেস্ট করে তারপরে নাম্বারটা ঠিক মতো দেখে তারপরে দিয়েন আর আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি তো আমার খুব আর্জেন্ট দরকার প্লিজ একটু তাড়াতাড়ি দিলে আমার জন্য অনেক ভালো হয় আমি আজকে দুপুরবেলা নামাজ পড়ে দোয়া করছি আপনার জন্য জানেন যেন তুমি রাতের থেকে রাত পাঁচটা পর্যন্ত তুমি লাইভে থাকো বাট তুমি আমার জন্য দোয়া করো তাই না সারা রাত জেগে মানুষকে এবার চুতিয়া বানাও আর টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা ঠিক আছে আর তুমি বলতেছো আমার জন্য নামাজ পড়ে দোয়া করবা কত খারাপ অনেক অনেক দোয়া করব আপনার জন্য ভাই সেন্ড করে আমাকে আর নাম্বারটা ভালো করে চেক করে নিন লাস্টে সেভেন ওয়ান টু না আইয়া প্লিজ আজকে আজকের মত অন্তত একটু তাড়াতাড়ি করবেন কারণ আমি দুটো মোবাইল লআবর বন্ধ প্রাপ্তিত ও معناتা না পাওয়ার কারণে বন্ধক রাখতে হইছে কন্টিনিউস সে মোবাইল বন্ধক রাখে আংটি বন্ধক রাখে আন্টি হারিয়ে গেছে আম্মু মার দিবে যেমনক মানে একটা না একটা বাজার দেখায়া সে চাইতাছে টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য আসলে সত্য কথা কি আমি আগে অনেক খারাপ ছিলাম তো এখন ভালো হয়ে গেছে আমি চাই না যে কারোর এরকম সে চুতিয়া বানায় টাকা পয়সা গুলো হাতিয়ে নিয়ে যাক ঠিক আছে তো তাই আমি এটা সবার সাথে শেয়ার করতে চাই কালকে আমার রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ছিল তো আপনি প্লিজ একটু পারলে একটু তাড়াতাড়ি পাঠায় আমাকে লাস্ট ডিজিটটা একটু পাঠায় দিন প্লিজ রিকোয়েস্ট আচ্ছা আপাতত কালকার নাম্বার ওগুলো নাই আমি চার সব ডিলিট করে দিয়েছি মনে হয় তুমি আমার নাম্বারটা নতুন করে পাঠাও ওকে দি দিচ্ছি নাম্বারটা সেন্ড করে দিছি এই নাম্বারে আমার কাছে ছিল না আমিও ডিলিট করে দিছিলাম পরে মানে ডিলিট বলতে কি ফোন যখন মানে আমি এ করছি কি বলে যখন ফোন বন্ধ করেছি তখন ফোন তো সব রিসেট দিয়ে দিছিলাম তো এই জন্য আর কি নাম্বারটা মাত্র আমি নিয়ে আসলাম দোকান থেকে আবার যায় তো ওরা

একটা হেল্প আজকে আমি চাইলাম মানে তার আজকে এই জন্য আমার এত ঘুরতে হইলো জীবনে কি তোমরা কোনোদিন বিপদে পড়বা না বলো তো আমার সেমিস্টার ফি জমা দেওয়ার জন্য কালকে আমার টাকা দেওয়ার কথা ছিল আমি সেখানে আমার আসার মোবাইল না বললে বন্ধু রেখে আমি টাকা দিয়ে এসেছি আর মোবাইল আনার কথা তুমি টাকা নিয়ে আমার কীভাবে ঘোরাচ্ছো তুমি একেবারে প্লিজ না পাঠাইলে না করে তো আমি তোমাকে এক

আল্লাহ তো দেখছে তোমার আমার জন্য কতটুকু করছো আর আল্লাহ তো বলছে যে মুসলমান মুসলমানের নাকি হেল্প করে আর একজন বিপদে পড়ে একজন নাকি আগে আসে তুমি সিকিউরিটি খুঁজতেছো তোমার সিকিউরিটি আল্লাহ আছে ঠিক আছে আমাকে টাকাও পাঠাতে হবে আমার আর কখনো দয়া করে ফোনও দিবে আর আমি তোমাকে সব ফোন থেকে ব্লক করে দিচ্ছি আল্লাহ যদি ভয় পাইতি তাহলে কি আর ফেসবুকে এইভাবে ওলনা ছাড়া টি শার্ট গায়ে দেওয়া লাইভের ভিতরে বৈশা হাজার হাজার মানুষের সাথে তুই চাটিং করতি আর লাইভ করতি তুই আমার কি বুঝাইতেছ আসলে ওই বলছে যে আমাকে ব্লক করে দিবে বাট কিছুক্ষণ পরে আবার এই যে ভয়েস মারছে হাই হ্যালো এসএমএস আল্লাহর কসম টাকা নেয়ার পরে আমি আপনাকে ব্লক করব না আমি একটা মুসলমান আল্লাহর নিয়ে আল্লাহকে নিয়ে মানে খেলা আর কি বলবো একটা আমার মন ভাঙার মসজিদ ভাঙার সমান কথা আমি জীবনে এরকম করবো না আর আপনার যে ওই ফ্রেন্ড আমার আমার সাথে শুধু বলেই গেল বলেই গেল যে দিবে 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 সে না পারলে আমাকে আগে বলতো সে আমাকে আগে বলে নেয় আমি কোনো ফ্রেন্ডকেও বলে রাখি নাই এখন আমার আর কোনো রাস্তা নেই জানেন বিশ্বাস করেন আমি আমরা একটা ভালো ফ্রেন্ড হয়ে থাকি আমি যেভাবেই হোক আমি সেমিস্টার ফি থেকে আপনার টাকাটা দিয়ে দিব মানে আমার এই সেমিস্টারের জন্য টাকাটা লাগতেছে আমি নেক্সট সেমিস্টারে আপনার টাকাটা দিয়ে দিব আমি আল্লাহর কসম করছে টাকাটা দিয়ে দিব প্লিজ একটু আল্লাহর উপর বিশ্বাস রেখে আমার উপর বিশ্বাস রাখেন আমি যে টাকাটা দিবো আপনাকে আমি না শুধু মানে বললাম না সামনে থাকলে আপনার দুটো পায়ে বলতাম যে আমি কি সমস্যার মধ্যে আছি আমি বাসার থেকেও টাকা নিতে পারতেছি না ফ্রেন্ডের কাছেও টাকা নাই ভাই আমি আপনার পায়ে ধরি আমার একটু বিলিভ করেন যে আমি টাকাটা ব্যাক দিয়ে দিব আমার প্লিজ একটু টাকাটা পাঠান আমি অনেক বিপদে আছি ভাই একা ন ওই আমার সাথে এভাবে কান্নাকাটি করতেছে ওর বাট ফেসবুকে সে হাসি আনন্দ করা ওইদিকে ভিডিও আপলোড দিতে ফেসবুকে লাইভে ঠিক আছে আর কোন প্রবলেম নাই ঠিক আছে অল টাইম মানুষকে